হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আবার একটা নতুন নাটকের রিভিউ ভিডিও নিয়ে আসলাম। সাফা কবির আর আর এস ফারহানের নতুন একটা ভিডিও আসছে। অনেকদিন পর এরা দুজন মিলে জুটি বাঁধলো। নাটকটিতে দেখা গেছে মেয়েটি গ্রামের সাধারণ স্বাস্থ্য কমপ্লেক্সের ডক্টর আর ছেলেটি ভবঘুরে। ছেলেটি মেয়েটিকে পছন্দ করে, তাই মাথা ফাটার অভিনয় করে মেয়েটির স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি হয়। আর সেই থেকে তাদের পরিচয়, আর পরিচয় থেকে নানা রকম কাজে মেয়েটি ছেলেটিকে ডাকতো এবং প্রত্যেকটা কাজে তাকে সাথে নিয়ে যেত, গ্রামে নতুন চিনে না তাই। আর ছেলেটি ভবঘুরে সাথে মেয়েটিকে পছন্দ করায় ছেলেটি তার প্রত্যেকটা কাজে থাকতো এবং তার সাথে সাথে স্বাস্থ্য কমপ্লেক্স, পরিবার পরিকল্পনা নানা রকম কাজে হেল্প করতো। একদিন ছেলেটি মেয়েটিকে ডেকে নিয়ে আসে একটা জায়গায় এবং তারপর সে জানায় যে সে মেয়েটিকে পছন্দ করে। মেয়েটি তখন সময় নেই যে আমাকে কিছুদিন সময় দিন, তারপর আমি জানাবো যে কী হয়। পরে মেয়েটি সেই স্বাস্থ্য কমপ্লেক্স থেকে রিজাইন নিয়ে চলে যায়। তখন ছেলেটি নেশায় আক্রান্ত হয়ে যায় এবং মেয়েটিকে সব জায়গায় খুঁজতে থাকে। প্রতিদিন স্বাস্থ্য কমপ্লেক্স থেকে ঘুরে আসে যেন মেয়েটিকে পায়। একদিন এক জায়গায় খোঁজ পেয়ে একটা ডক্টর ক্লিনিকে যায় এবং ক্লিনিকে যেয়ে মেয়েটিকে খোঁজার জন্য বসে থাকে। তখন ক্লিনিকের রিসিভার মেয়েটির সাথে ছেলেটি কথা বলিয়ে দেয়। তখন ছেলেটি জানায় যে সে কখনো ছেলেটিকে ভালোবেসেছে কিনা। তখন মেয়েটি সব স্বীকার করে যে তখন ভালোবেসেছিল, কিন্তু তার পারিবারিক সমস্যার কারণে সে চলে এসেছে ওখান থেকে। প্রতিটা নাটকে নায়ক এবং নায়িকার মিলন হলেও এখানে হয় না।